ওয়াও, বোলিংয়ের পর এবার ব্যাটিং তাণ্ডব শুরু করে দেখালেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দর্শক, হারিয়ে যাওয়া সাকিব যেন ফিরছেন এক রাজার বেশে। দর্শক, এদিন শুরুতে বল করতে নেমে মাত্র দুই ওভারে এগারো রান খরচ করে গুরুত্বপূর্ণ তিন উইকেট তুলে নিয়েছিলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে দর্শক, তারপর ব্যাট করতে নেমে রীতিমতোই ব্যাটিং তাণ্ডব শুরু করে দেয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে দর্শক, ইনিংসের পনেরো নম্বর ওভারে দুঃখজনক আউট হয়ে পেভিলিয়নে ফিরে যান সাকিব আল হাসান, যেখানে ছক্কার উদ্দেশ্যে সামনে আগিয়ে ভারী দিতে গিয়ে বল চলে যায় তার ব্যাট এড়িয়ে কিপার রেজওয়ানের হাতে। এতে রেজওয়ান সুযোগ পেয়ে সাকিব আল হাসানকে রান আউট করে ফেলেন। শেষ পর্যন্ত সাকিব আঠারো বলে পঁচিশ রান করে পেভিলিয়নে ফিরে যান। তো দর্শক, সাকিব আল হাসানের ব্যাটিং বোলিং আজকে আপনার কাছে কেমন লেগেছে জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।